কেউ দেখে না।
তোমার জান লাগে, জান লাগে, এই জান লাগে।
জানে।
আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এই জীবনে, থেকো আল্লাহ এই জীবনে, হয়েছে সাথী, আসবে গহীন রাতি।
হাফসে বলে গেল নাকি?
আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি।
হাফসে বলে গেল।
জীবন নদীর দুকল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর এই জীবনে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার আধার ঘরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যিনি তিনি হলেন মাদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যিনি তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ার রং তামাশাই আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে, আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে। কুলের পাতা গরম পানি, কুলের পাতা গরম পানি গোসল করাবে। এ গোসল করাইয়া মন্তর কাফন মরন্তর খাটলে তুলিবে। এ খাটলে তুলিয়া জানাজা পড়াইয়া মন্তর, জানাজা পড়াইয়া মন্তর কবরে রাখিবে। এমনকে নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মর চল চল রে। মুনকির নাকির দুই ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মর চল চল রে, আজ মন মর চল চল রে ভাই, ঝরে দুটি আখি।
কে বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটারে বেটা, এ মা কান্দিবে বেটারে বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে আর তো কেহ নাই রে। আজ মন মর চল চল, আজ মন মর চল চল রে ভাই, ঝরে দুটি আখি। কে বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চল চল রে। মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাগো মাদ্রাসাতে পড়তে যাব। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। সকাল হলে বুকে তুলে নেব মোরা পাক কোরআন, আর পাক জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। সকাল হলে বুকে তুলে নিব মোরা পাক কোরআন, আর পাক জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। আল্লাহ মোদের মাতা পিতাকে করে দিও মাফ, যদি থাকে গো কিছু পাপ, দরবারে তোমার একটি মোনাজাত, দরবারে তোমার একটি মোনাজাত। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরাজ, জননী দাও পরিয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। কোরআন হাদিস বন্ধ করো বলে জালিম সর সরকার, মসজিদ মাদ্রাসার কভু নাই কখনো দরকার। জালেম দেরি কথা কভু শোনা যাবে না, জালেম দেরি কথা কভু মানা যাবে না। কোরআন হাদিস ছাড়া দুনিয়া সিনা। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে যাব। পাগল মন কার পিছনে তুমি সরষ, দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার পিছনে তুমি সরষ দিবারাতি। এত সাধের বসতিটা কইরা রঙ্গিন নানান কোটা, সব ছাড়িয়া যাইতে হবে ওই কবরের বাড়ি। কার পিছনে তুমি সরষ দিবারাতি, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি। পাগল মন কার পিছনে তুমি সরষ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে সে কেউ নাই তোমার, কেউ নাই রে আপন। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে সে কেউ নাই তোমার, কেউ নাই। যেমন ঝরে তেমন তখন বলো, ফোটে যেমন ঝরে তেমন ভোর বাগানে, আয়ো কতক্ষণ কার এখানে কে বলো জানে। সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন প্রভুর বাগানে, আয়ো কতক্ষণ কার এখানে কি বলো জানে। এই দুনিয়া যদি মনে হয় এক পানির ওই ফোঁটা, আখেরাতে জেনে রাখো এক বিশাল সাগর যে সেটা। এখানের তরে ভাবনা তোমার হয় যদি এত, সেখানের তরে ভাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি যে আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
সাইকেল
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
সাইকেল তিনটে সাইকেল স্কুল থেকে সাইকেল তিনটে সাইকেল হয়ে যাবে।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে।